আসসালামু আলাইকুম। আমরা এখন ঝর্ণার উপর উঠবো। আমরা ঝর্ণার উপর উঠবো, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে উঠি। এটা হলো ঝর্ণার ওঠার হলো রাস্তা। এই রাস্তা বেয়ে বেয়ে আমরা উপরে উঠতে হবে, প্রায় 300 আর 600 মিটার উপরে আমরা উঠি। উঠে আপনাদেরকে দেখাবো।
এই খুব নামাজ তার জন্য আল্লাহ জানে সামনে যায়।
দেখুন
আমার আগে দিবেন কোন এ থাকি আগে ফেরে আগে
সাকিব ভাই কই? আমি ভিডিও করি না, আমি আগে থাই।
না না ভিডিও ম্যান থাই পিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে নিচে তো লবো না। হ্যাঁ, রাস্তা খুঁজে খুঁজে বের। দেখুন কি রাস্তা।
এটা নিয়ে আইছো কেন?
হ্যাঁ,
এই উঠতে পারবো
পারবো পারবো। দেখুন আমরা উঠতেছি, আঁকা বাঁকা রাস্তা।
আমি তো
আপনারা কি উপরে উঠছেন ভাই?
রাস্তা দেখছো নি? হ্যাঁ পারাপার দেখেন আমরা
হ্যাঁ ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
সামনে আউটে আরে
দাঁড়ান, ওরা উঠুক, ওরা উঠুক।
আগে উন বিরা মান। আল্লাহ বিশ্বাস
রাস্তা অনেক পিছল। আমি এক নজর আপনাদেরকে একটু ঝর্ণার পানিটা পরে একটু দেখাই, যে বাসার জোপ দেওয়া দেখেন। হ্যাঁ
আমি ওরা নাই গেছি। আরে আমি আমার দুই
দাঁড়ান দাঁড়ান, খুব সাবধান, খুব সতর্ক। রাস্তা দেখছেন, রাস্তা দেখছেন?
এটা কিন্তু ডিয়ারিং
হ্যাঁ, ড্রেন রাস্তা, খুব সাবধান। ওরে মা, আল্লাহ আল্লাহ গো আল্লাহ, কিভাবে উঠবো?
যাইতে পারেন দা
হ্যাঁ, আমাদের সেনাবাহিনী আগে উঠতেছে। কি ভাইয়া ভাইয়া
আস্তে আস্তে এই সাইড দিয়ে যান, বাম দিয়ে যান, বাম দিয়ে
আমাদের ভিডিও
সবারই লেগে। সাকিব কই? সাকিব মুড়া কই? মুড়া কই? মুড়া মুড়া কই? খারান খারান, মুড়া হলো। মোড়া মোড়া জিরে লো। খারান।
না কেন নামাজ হিসেবে পরে আর উঠতে যান নিজের জন্য যান বছর আমি ওরা নিয়ে গেছি।
আল্লাহ গো আল্লাহ আল্লাহ। এবার ভিডিওটা মোবাইলটা একটু ধরো, আমার একটু ভিডিও করো, ধরো আস্তে সাবধান
খুব সাবধান।
ধরো। আমার মেয়ে মার উপরে যাও, সুন্দর করে তোলো।
হ্যালো গাইস, হ্যালো হ্যালো, এদিকে দেখো বড়া।
হ্যাঁ
উঠতে বড় কষ্ট হইতেছে তাদের, তাদের উঠতে কষ্ট হইতেছে।
সাবধানে উঠে।
এমনি গেল ভাই।
হাত ধরেন, হাত ধরেন,
তানভীর, তানভীর যাচ্ছে যাচ্ছে বলা তোরে।
দাও। উঠেছো আমার উঠেছো? সাকিব ভাই সাবধান।
তানভীর কো, তানভীর কো।
আমরা এখন ঝর্ণার দিকে যাবো আস্তে আস্তে।
এ তানভীর আবল তাবল দিচ্ছে।
আমরা প্রায় 300 ফুট উপরে উঠছি, এখনো বাকি আছে। এখনো দেখেন ওই যে উপরে। হ্যাঁ, আমরা ঝর্ণার পানিটা আসতেছে কোথায় থেকে সে পর্যন্ত যাইতে পারি কিনা জানি না, তবে ঝর্ণার পানিটা যে পড়তেছে ওইটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে,
না না
এই যে দেখছেন, দেখছেন? এই আয়ো না, তুমি আয়ো না ছোট ভাই। এই ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলো, ছবি তুলো।
ছবি না ভিডিও?
ওই যে ভিডিওর মধ্যে ছবি আছে। আচ্ছা ভিডিওটা কাটো দাও, ভিডিওটা কাটো।